নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে একটি গল্প আপনাদের শোনাবো, যে সামাজিক অবস্থার মধ্যে দিয়ে আমরা চলেছি, গল্পটি একেবারে তার উপযুক্ত। দেখুন আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, তাতে আমার ভালো লাগবে। সেদিন ট্রেনে করে অফিস ফেরত দেখছিলাম জানলার ধারে বসা লাল চুড়িদার পরা মেয়েটিকে। আমি সাধারণত এই কামরায় উঠি না, আজ ছুটতে ছুটতে এই কামরাটিকে সামনে পেলাম, নইলে ট্রেনটা নির্ঘাত মিস হয়ে যেত। মেয়েটাকে চোখে পড়ছিল এই কারণে, কারণ কতগুলো ছেলে মিলে ওই দিকটাতে বড্ড হৈ হৈ করছিল। এমনিতে সারা ট্রেন প্রায় হালকা ভিড়, ফাঁকা সিট এদিক ওদিক, কিন্তু ছেলেগুলোর ভিড় ওই মেয়েটার কাছে। বুঝতে পারছিলাম যে মেয়েটাকে ওরা ডিস্টার্ব করছে। আমি মেয়েটাকে পেছন থেকে দেখতে পাচ্ছি, ছেলেগুলোর মধ্যে একজন মেয়েটার দিকে চেপে বসেছে, কথা বলতে বলতে হেসে তার গায়ের ওপর হেলে পড়ছে। মেয়েটি অস্বস্তি অনুভব করে কিছু একটা বলতেই এক কথা দু কথা এইসব বলে কথা কাটাকাটি শুরু করে দিল, এবং প্রায় কথা কাটাকাটিটা বেশ অনেকটাই প্রবল বেগে শুরু হয়ে গেল। অনেকের মতো আমিও অনেকক্ষণ ধরে খেয়াল করলাম, কিন্তু বারবার দেখেও যেন না দেখার ভান করে চোখ সরিয়ে নিচ্ছিলাম। বিরক্ত লাগছিল। কোথায় ভাবলাম একটু ঘুমিয়ে ঘুমিয়ে ফিরব, ধুর যত সব ঝামেলা। মেয়েটির গন্তব্যস্থল মনে হয় এসে গিয়েছিল। সে উঠে দাঁড়িয়ে জায়গা থেকে বের হবার চেষ্টা করল, কিন্তু আমি লক্ষ্য করলাম যে ছেলেগুলো তাকে সিটের জায়গা থেকে কিছুতেই যেন বেরোতে দিচ্ছিল না। হাত নেড়ে পা দিয়ে ওকে যেন আটকে রাখার চেষ্টা করছে। মেয়েটি মনে হয় সামনে বারাসাত স্টেশন, সেখানে নেমে যাবে বলে ওঠার চেষ্টা করছে। বারবার বলছে একটু সাইড দিন, কিন্তু ওরা পরস্পরের হাঁটু দিয়ে এমনভাবে মেয়েটার রাস্তাটা আটকে রেখেছে যে মেয়েটা কিছুতেই বেরোতে পারছে না, এবং তাতে করে ওরা খুব মজা পাচ্ছে আর নিজেদের মধ্যেই খুব অস্থির, অসভ্য, অশ্লীলভাবে খ্যাঁ খ্যাঁ করে হাসছে। হালকা ভিড় ট্রেনে, সবাই দেখতে পাচ্ছে, কিন্তু কেউই কিছু বলছে না, যেন সকলেই মজা দেখছে।
আমিও আছি সেই দলে, আমিও ভাবছি দেখি না মেয়েটা কি করে। যাই হোক, কেউ কেউ বলছে একা মেয়ে যখন লেডিসে উঠলেই তো ভালো হতো, এই সমস্ত জেনারেল কামরাতে ওঠার দরকারটাই বা কী ছিল। কেউ একজন যেন বলল, এই রাতে একা একা বের হওয়াটারই বা কী প্রয়োজন, মেয়েটার বাড়িতে কি কেউ নেই, সঙ্গে কাউকে নিয়ে বেরোতে পারেনি? কেউ আবার বলল, মেয়েটার নিশ্চয়ই কোনো লটর ঘটর আছে ওদের কারো সাথে, তা না হলে এত মেয়ে থাকতে এই লাল চুড়িদার পরা মেয়েটিকেই বা ওরা কেন টার্গেট করছে। ট্রেনের গতি ধীর হয়েছে, কারণ স্টেশনটি প্রায় এসে পড়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে হয়তো থামবে বারাসাত স্টেশনে। মেয়েটা শেষ পর্যন্ত যেন মরিয়া হয়ে উঠল এবং যতদূর সম্ভব তার হিল জুতো দিয়ে ছেলেগুলোর পা একেবারে মারিয়ে দিয়ে কোনো ক্রমে বেরিয়ে এলো ওখান থেকে। ছেলেগুলো আ আ করে যেন ব্যথাতে কাতরে উঠল। তাদের মধ্যে একটা ছেলে রেগে মেগে মেয়েটার ওড়না টেনে ধরতেই মেয়েটা তার হাতের ব্যাগ দিয়ে সজোরে তার হাতে মারল এবং ছেলেটা নিজের হাত ধরে কোকিয়ে উঠল। এবারে ট্রেনের অনেকে সিনেমা দেখছে এরকম একটা ভাব করে বলল, মেয়েটার কি সাহস দেখেছ? হ্যাঁ, মেয়েটার সাহস দেখে অবাক হয়েছিলাম আমিও, কিন্তু দর্শকের ভূমিকাতেই সন্তুষ্ট ছিলাম আমি। ট্রেনটা স্টেশন ছেড়ে দেবে বুঝে মেয়েটা প্রায় দৌড়ে নেমে গেল ট্রেন থেকে, আর তার পেছনে হৈ হৈ করতে করতে ওই চারটে ছেলেও নেমে পড়ল ওই বারাসাত স্টেশনে। আমরা সবাই দেখলাম, একে অপরের মুখের দিকে তাকালাম যারা আমরা ট্রেনে রয়ে গেলাম, কিন্তু কেউ কিচ্ছু বললাম না। তবে অনেকেই পাশের জনকে বলল, ছেলেগুলো কিন্তু মোটেই ভালো নয়। এখন রাত প্রায় ৮টা। আমরা প্রত্যেকে বুঝতে পারছি মেয়েটার কতটা ক্ষতি হতে চলেছে বা হতে পারে। তবে এটা বুঝেও না বোঝার ভান করে নিজের মনকে বোঝাচ্ছি এই কথা বলে যে ধুর, এখন চারদিকে এত লোকজন, বারাসাত স্টেশন তো লোকে লোকারণ্য, চারদিকে এত আলো, নিশ্চয়ই কিছু হবে না মেয়েটার। এটা ভেবে নিজের বিবেককে তখনই আমরা শান্ত করলাম এবং সেই শান্ত করার দলে আমিও রইলাম যেন বাকি প্যাসেঞ্জারের মতন ওই কামরাতে থাকা। এটা আমি প্রায় করি। বিবেকের দরজায় যখন কেউ কড়া নাড়ে, আমি তখন নিজের স্বার্থ ছাড়া দরজা খুলি না। নিজেকে বোঝাই কি দরকার, ওর ঝামেলা ওকেই বুঝতে দাও না, অযথা লোকের ঝামেলাতে জড়িয়ে কি লাভ, নিজের সংসার আছে, অতএব কোনো সমস্যাতে নিজেকে জড়ানোর কোনো দরকার নেই।
দেখো আর না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাওয়াই যেন ভালো, নইলে কিভাবে ফেঁসে যাব তার ঠিক নেই। এইসব ভেবে নিজের সপক্ষে যুক্তি দিয়ে নিজের বিবেককে শান্ত করতে পারি আমি ভীষণ রকম। এখানেও আমি তাই করলাম। তাই কিছুক্ষণের মধ্যে আমি আবার নিশ্চিন্ত মনে ঘুমোনোয় মন দিতে পারলাম, কারণ আমার গন্তব্যস্থলে পৌঁছতে এখনও অনেক সময় বাকি। এই আয়েসের সময়টুকু নষ্ট করতে আমি একদমই চাই না। দিন দুই পরে সন্ধ্যের সময় টিভির সামনে বসে খবর দেখছি। একটা খবরে চোখ আটকে গেল। বারাসাতের অন্তর্গত একটি জায়গাতে জলা জমির মধ্যে একটা মেয়ের লাশ পাওয়া গিয়েছে। পরনে ছিন্ন ভিন্ন একটা লাল রঙের সালোয়ার কামিজ। গণধর্ষণের শিকার মেয়েটি। ভুরু কুঁচকে সোজা হয়ে বসলাম আমি। মুহূর্তে কপালে বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল আমার। ঠিক এই সময় আমার গিন্নি বেজার মুখে এসে বলল, ৮টা বাজে, মেয়ে বাড়ি ফেরেনি এখনো। আমি খবর থেকে মুখ তুলে কিছুক্ষণ শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলাম গিন্নির দিকে। মাথার মধ্যেটা কেমন যেন ফাঁকা লাগছে, অথচ আমার মেয়ে রিঙ্কির 7:30টার মধ্যে বাড়ি চলে আসার কথা। গিন্নি বলছে ফোন করছি, ফোন not reachable বলছে। আমার মাথায় তখন গমগম স্বরে বাজছে টিভির বলে যাওয়া খবরটা। মেয়েটির পরনে লাল চুড়িদার। গিন্নি আমার দিকে তাকিয়ে ধমক দিল, স্যারকে ফোন করো না একবার, পড়তে গেছে তো স্যারের কাছে। হ্যাঁ হ্যাঁ বলে বুক পকেট থেকে কোনো রকমে ফোনটা বের করে কাঁপা হাতে কেমিস্ট্রির স্যারকে ফোন করতে স্যার বললেন, রিঙ্কি তো বেরিয়ে গেছে সন্ধে 7টায়। তারপরে আমাকে আশ্বাস দিয়ে বললেন, চিন্তা করবেন না, এখন সন্ধ্যের সময়, চারদিকে আলো, লোকজন, নিশ্চয়ই বন্ধুদের সাথে গল্পগুজব করে যেতে একটু দেরি হচ্ছে, কোথাও ফুচকা টুচকা খাচ্ছে হয়তো, ও ঠিক পৌঁছে যাবে, বাড়ি ফিরলে একটা ফোন করে দেবেন আমায়, কেমন? চকিত ট্রেনের ঘটনাটা আমার সামনে ভেসে উঠল। আমিও তো ঠিক এটাই ভেবে নিজের মনকে সান্ত্বনা দিয়েছিলাম, লোকজন, আলো, কিন্তু নিউজ চ্যানেলে তখনও ক্রমাগত ঘোষণা করে চলেছে মেয়েটার খবর, লাশের পাশে পড়ে থাকা মোবাইল ফোন। চোখের সামনে লাল চুড়িদার পরা মেয়েটার অবয়ব ভেসে উঠল যেন। কতই বা বয়স হবে, রিঙ্কির থেকে হয়তো কিছুটা বড়। নিজেকে কেমন যেন অবশ লাগলো হঠাৎ করে। ধপ করে বসে পড়লাম চেয়ারে। বুকের কাছটাতে কেমন ব্যথা করতে লাগলো, চোখ মুখ কুঁচকে উঠল আমার। গিন্নি আমার মুখের দিকে তাকিয়ে ভয়ে কাঁদতে কাঁদতে আমার চোখে মুখে ঘাড়ে জল দিতে লাগলো। আমি জানি না কি হয়েছে আমার, শুধু এখন মনে হচ্ছে আমি বা আমরা কি পারতাম না সেই সময় ছেলেগুলোকে ধমক দিতে, ছেলেগুলোর হাত থেকে তখনই মেয়েটাকে বাঁচাতে? মেয়েটাকে তাহলে ওরা শেষ পর্যন্ত টেনে নিয়ে গিয়ে, উফ, নিজের বিবেক যন্ত্রণায় আমার কেমন যেন অস্থির অস্থির লাগছে। বারবার মাথায় আসছে, রিঙ্কির ফোনটা not reachable কেন বলছে? কি হলো আমার মেয়েটার? প্রায় 8:30 বাজতে চলল। সেদিনও কি ওই মেয়েটার কোনো ফোন এইভাবে not reachable বলেছিল? ওর বাবা মাও কি সেদিন? আর ভাবতে পারছি না। কোনো রকমে নিজেকে ধাতস্থ করে উদ্ভ্রান্তের মতো জামা প্যান্ট পরে বাইক নিয়ে বের হলাম আমি। কিন্তু কোথায় কোথায় যাব, কত দূর যাব, কোথায় খুঁজবো মেয়েকে? এখানে আশেপাশের কোথাও অন্ধকার জায়গায়, নাকি কোনো কোনো জলা জমিতে? মেয়েকে কি আর সুস্থ অবস্থাতে ফিরে পাবো? এসব চিন্তায় দিশাহারা আমি গাড়ি স্টার্ট দিলাম। গিন্নি দরজার কাছে দাঁড়িয়ে মুখে আঁচল চাপা দিয়ে কাঁদতে থাকলো। আমার কানে শুধু ভেসে চলেছে একটাই খবর, পরনে লাল চুড়িদার মেয়েটিকে। ওই মেয়েটির বাবাও নিশ্চয়ই সেদিন রাতে আমার মতোই অসহায়ভাবে মেয়েকে খুঁজতে বের হয়েছিল। আর ভাবতে পারছি না, আর ভাবতে পারছি না আমি। কেমিস্ট্রি স্যারের বাড়ি থেকে ফেরার পথটুকু অলি গলিতে অন্ধকার দেখলেই ঢু মেরে আসলাম। না, মেয়ে আমার কোত্থাও নেই। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে এখন। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল আমার। এমন সময় গিন্নির ফোন এলো, মেয়ে এইমাত্র ফিরেছে। ওরা বন্ধুরা মিলে স্টেশনে বুক স্টলে বই কিনতে গিয়েছিল, তাই দেরি হয়েছে। ফোন not reachable কেন? দিনের বেলা বই কিনতে যেতে হয়েছিল, কি অসুবিধা? বাড়িতে দেরি হওয়ায় খবর দেয়নি কেন? এখন এসব ভাববার আগে আমার মেয়েটা সুস্থ সবল যে বাড়ি ফিরেছে সেটা ভেবেই বুক থেকে একটা ঝড় যেন নেমে গেল। দিন দুই ছুটি নিয়েছিলাম। শরীর মন কিছুই ভালো লাগছিল না। এই কদিন নিজের মনের সাথে বড় লড়াই করে গেছি ক্রমাগত। সব সয়ে আসে আমার মনটা কেমন যেন ভোঁতা হয়ে গিয়েছিল। নিজেকে বড্ড অপরাধী মনে হয়েছিল। প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে মেয়েটির মৃত্যুর জন্য আমি নিজেকে পরোক্ষভাবে দায়ী করেছি। কয়েক রাত বিবেক যন্ত্রণাতে ঘুমোতে পারিনি আমি। তাই ঠিক করেছি আজকের পর থেকে আর চুপচাপ নয়। এমন অন্যায় দেখলে একবার অন্তত হেই বলে চিৎকার করে উঠব। আমাকে দেখে নিশ্চয়ই অনেকেই সাহস পাবে, আমার সঙ্গে তারাও গলা মেলাবে। হেইটা অনেক জোরে হেই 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 হয়ে উঠবে। আজও অফিস ফেরত ট্রেন ধরেছি, ঠিক সেই ট্রেনের সেই কামরাটাতেই উঠেছি। ইচ্ছে করেই ওই কামরায় উঠলাম। চোরের মতো আর চোখে তাকিয়ে দেখলাম জানলার ধারের সিটটাতে আজ অন্য একটা মেয়ে বসে।
একটা অন্য চুড়িদার পরে। বুকটা কেমন যেন করে উঠল আমার। এমন সময় গড়িয়া আসতেই ট্রেনে ফিসফিস করে উঠল কয়েকজন, ওই যে ওই যে সেই মেয়েটা। চমকে তাকালাম, আরে সেই সেদিনের মেয়েটি, আজ নীল রঙের চুড়িদারে। আমার পাশের দাদা হঠাৎ বলে উঠল, সেদিন মেয়েটা স্টেশন থেকে নেবে যা পিটিয়েছিল না ছেলে চারটেকে, তারপরে আরও একটা ছেলে মেয়েটার সাথে মিলে গিয়ে আচ্ছা করে মার মেরেছিল ওই চারটে বদমাইশকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম শুধু, খুব ইচ্ছে হচ্ছিল যে আমিও দু চার ঘা দিই। লোকটার মুখে প্রসন্নের হাসি। মাথা নিচু করে বুঝলাম সেদিনের মতো নিজের ঘুমন্ত বিবেকের দরজায় এইভাবে মাঝে মাঝে সবারই কড়া নাড়িয়ে নিজের মনকে জাগিয়ে দেওয়া উচিত, যাতে সেই চেতনার হাওয়ায় এই সমস্ত নোংরা অভব্য অশিষ্টাচার শেষ হয়ে যায়। আসুন না আমরা সবাই গলা মেলাই, আমরা সবাই চেষ্টা করি সমাজের এই কুলাঙ্গারগুলোকে ঠিক করতে। কেমন লাগলো আজকের এই পরিবেশনা? যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে সেটা জেনে আমার ভালো লাগবে। সবাই পাশে থাকবেন এই অনুরোধ রেখে শেষ করলাম আজকের গল্প। নমস্কার।